মদিনা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনের শিক্ষার্থীরা, HilFul Fuzul বাংলাদেশের উদ্দেশ্য দিন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে খেদমত করা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আমাদের সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় অঞ্চলে আমাদের দেশের নাগরিকগণ, মুসলিম উম্মাহ পানি কবলিত অবস্থায় বিপদগ্রস্ত রয়েছেন, তিনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের সাধ্য মোতাবেক নিজে দান করছি, সহযোগিতা করছি, সাথে এলাকাবাসী সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা কালেকশন করে বন্যার্তদের জন্য পাঠানোর চেষ্টা করছি HilFul Fuzul বাংলাদেশের দিন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে। তো ইনশাআল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ এখন আমাদের মাদ্রাসাতুল হাসানের শিক্ষার্থীরা তারা দান করার জন্য গত কয়েকদিন ধরে কিছু কিছু টাকা জমিয়েছে, তাদের নাস্তার টাকা থেকে আলহামদুলিল্লাহ দান করবে। তো আপনারা যে আজকে বন্যা কবলিত মুসলিম উম্মাকে সহযোগিতার জন্য দান করতেছেন, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দানটা যে করতেছেন, কষ্ট করে দিচ্ছেন না আনন্দের সাথে দিচ্ছেন?
আনন্দের সাথে।
আনন্দের সাথে? বলে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তাআলা আমাদের সর্বকনিষ্ঠ আমাদের মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনের শিক্ষার্থী মোহাম্মদ জুনাইদ ইকবাল, ইনশাআল্লাহ তাআলা তিনি দিয়ে বিসমিল্লাহ করে শুরু করবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক তিনাদের খেদমত কবুল করে, সকলে বলে আমিন। আপনারা আজকে দিনের ছোট ছোট স্টুডেন্ট বা ছাত্র, ইনশাআল্লাহ আগামী দিনের কি বাংলাদেশের ইসলামের ভবিষ্যৎ, আগামী দিনের কি ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। HilFul Fuzul বাংলাদেশের উদ্দেশ্য কি?
ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে খেদমত করা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
মাশাআল্লাহ, ঠিক আছে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। মাশাআল্লাহ, মারহাবা। কেমন লাগতেছে দান করে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুজুর, আপনিও চলে যান, আমিও যাব। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। মাদ্রাসাতুল হাসান জিন্দাবাদ, জামিয়াতুল হুসাইনা জিন্দাবাদ, HilFul Fuzul Bangladesh জিন্দাবাদ। মাশাআল্লাহ, মারহাবা। আপনারটা কই? আমাদের দান বক্সের মানুষ। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের সদস্য অটোওয়ালা ভাই আব্দুল্লাহ ভাই মাশাআল্লাহ দান করলেন, আল্লাহ বরকত দিক, মাশাআল্লাহ। টাচ করবা। আপনি খুশি? মাশাআল্লাহ, মারহাবা।